সকলের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম। আসুন প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই ল্যাপটিতে জয়েন হয়ে যায় এবং বন্ধুত্ব বাড়িয়ে নিই। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটি একবারে নতুন, আপনাদের ভালোবাসা পেলে চ্যানেলটি অবশ্যই অনেক দূর সামনে এগিয়ে যাবে। সবাই ল্যাপটিতে জয়েন হয়ে যায় এবং একে অপরকে সাপোর্ট দিয়ে পাশে থাকি। আমরা দেখতে পাচ্ছি এক প্রিয় অসংখ্য ধন্যবাদ যিনি যুক্ত হয়েছেন লাইভটিতে। আসুন প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যাই এবং একে অপরকে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকি। অবশ্যই প্রিয় বন্ধুরা, কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের একজন প্রিয় বন্ধু কমেন্ট লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু। আমরা দেখতে পাচ্ছি একজন প্রিয় বন্ধু আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি একজন প্রিয় বন্ধু আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনি যুক্ত হয়েছেন লাইভটিতে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন সব বন্ধু অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
প্রতিদিনের মতো আজকেও চলে এলাম বন্ধুরা, ডাবল জানাবেন, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন, অশেষ ধন্যবাদ বন্ধু, আপনি লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বন্ধুরা যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন। ডিজে মুসলিম ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনার নামটি কিন্তু অসাধারণ সুন্দর, ডিজে মুসলিম ভাই। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, কেমন আছেন? প্রিয় মুসলিম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কমেন্ট দিয়ে ডিজে মুসলিম ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। বন্ধু কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন, অবশ্যই একটু জানিয়ে দেবেন প্রিয় বন্ধু আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, বন্ধুরা কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কিন্তু আসাম থেকে বলছি ভাই। অশেষ ধন্যবাদ প্রিয় বন্ধু, আমি বাংলাদেশের রাজশাহী থেকে যুক্ত হয়েছি। আমাদের সাথে এই মুহূর্তে আসাম থেকে যুক্ত হয়েছেন আমাদের প্রিয় মুসলিম ভাই যুক্ত রয়েছেন আসাম থেকে। অশেষ ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে আসাম থেকে যুক্ত হওয়ার জন্য। প্রিয় ভাই, আপনার পরিবারের সকলেই কেমন আছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন। ইন্ডিয়ার আসাম থেকে যুক্ত রয়েছেন আমাদের প্রিয় ভাই মুসলিম, ডিজে মুসলিম ভাই যুক্ত রয়েছেন, ওনার নামটাও বেশ সুন্দর। অশেষ ধন্যবাদ বন্ধু, আপনি মুসলিম ভাই যুক্ত হয়েছেন, আসাম থেকে যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আরও একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একজন বন্ধু সাবস্ক্রাইবও করে দিয়েছেন। বন্ধু সাবস্ক্রাইবটি কে করলেন অবশ্যই একটু জানিয়ে দেবেন। সাবস্ক্রাইবটি কে করে দিলেন অবশ্যই একটু জানিয়ে ভাইরা। রাজশাহী জেলাতে অবস্থিত আমার বাড়ি। মুসলিম ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ।
অনেক ক্রিকেট লাইভ যুক্ত রয়েছেন। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন। অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়ে গেছেন এখন পর্যন্ত। আপনাদের একে অপরের পাশে থাকি এবং সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে যুক্ত হয়ে যায়। আমাদের প্রিয় বন্ধু ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন। অশেষ ধন্যবাদ আপনাকে, লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বন্ধু যুক্ত রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে। আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধু ডিজে মুসলিম ভাই যুক্ত রয়েছেন আমাদের সাথে। প্রিয় বন্ধু, আপনার আসামে আসলে কি কি আছে ভালো দেখবার মতো, বা ওইখানের কোন কোন খাবারগুলি বিখ্যাত রয়েছে? সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। দেখতে পেলাম আরও একটি সাবস্ক্রাইব হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। কে সাবস্ক্রাইব করে দিলেন বন্ধু, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধু। অসংখ্য ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব করবার জন্য, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অশেষ ধন্যবাদ বন্ধু আপনাকে। আসুন ভাববেন, আপনি আমার পরিবারে আসবেন, আমন্ত্রণ রইল। অবশ্যই প্রিয় বন্ধু, আপনি আমার পরিবারে চলে এসেছেন, আমিও আপনার পরিবারে যাব। এটাই নিয়ম। আমরা আসলে একে অপরের পাশে থাকতে হবে, না হলে আমরা কেউই সফলতা অর্জন করতে পারবো না। প্রিয় বন্ধু, আমার যে কোনো একটা ভিডিওতে আপনি একটি কমেন্ট করবেন, আমার যে কোনো একটি ভিডিওতে আপনি একটু কমেন্ট করবেন। বিউটি শর্ট, প্রিয় বন্ধু আপনাকেই বলছি, অবশ্যই যে কোনো একটি ভিডিওতে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, ঠিক বলেছেন একদম দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। আমার ইন্ডিয়াতে বেশ কয়েকজন, অন্তত একশো জন বন্ধু রয়েছেন আমার এই চ্যানেলে।
আমি ওনাদের পরিবারে যুক্ত হই এবং ওনাদের লাইভ দেখি এবং তাদের মানে ভিডিওতেও কমেন্ট করি। হ্যাঁ, করে দিয়েছি দাদা ভাই কমেন্ট। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। আমি আপনার লাইভটি শেষ করে হয়তোবা সঙ্গে সঙ্গে আপনাকে ব্যাক করব না, কেননা সঙ্গে সঙ্গে ব্যাক করলে ওই যে গিভ অ্যান্ড টেকেনের যে ইস্যুটি চলে আসতে পারে। আমি আপনাকে একটু পরে হলেও ব্যাক করব। অবশ্যই প্রিয় বন্ধুর সাথে থাকবার জন্য অশেষ ধন্যবাদ। আরও একজন এই মুহূর্তে আমরা দেখছি রাকিব নামে আমাদের আরও একজন বন্ধু যুক্ত হয়েছেন। অশেষ ধন্যবাদ বন্ধু, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় বন্ধু রাকিব, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পরে করবেন দাদা ভাই। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আপনাকে। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আসুন প্রিয় বন্ধু, যেটা বলছিলাম, আমাদের প্রিয় বন্ধু বিউটি শর্ট লিখেছেন, হ্যাঁ চব্বিশ ঘন্টা পর করবেন দাদা ভাই। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আপনাকে অবশ্যই। আমাদের প্রিয় বন্ধু রাকিব যুক্ত রয়েছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা। অশেষ ধন্যবাদ বন্ধু, আপনি যুক্ত হয়েছেন লাইভটিতে। প্রিয় বন্ধু, আমার বাসা বাংলাদেশের রাজশাহী জেলাতে আমার বাসা। এটি মুর্শিদাবাদের কাছে অবস্থিত আমার বাসা। বাসা কোথায় অবশ্যই একটু জানা কোথায়। এই মুহূর্তে রাকিব আমরা দেখতে পাচ্ছি লাইভটিতে কোথা থেকে যুক্ত রয়েছেন ভাই? আসাম এ আসুন ঘুরে যান। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আপনিও রাজশাহীতে আসবেন, আপনাকে বাংলাদেশে স্বাগতম, রাজশাহীতে আসবার জন্য স্বাগতম। আমাদের রাজশাহী শহর আসলে প্রিয় বন্ধু এতটাই সুন্দর যেটি বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে।